আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখব, বিশেষ বিশেষ গুরুত্বের সাথে এই জিনিসটা যেহেতু একটু বিবেচনা করে বাংলাদেশের ভিসা জটিলতার সমাধান করে।
অফিসে একটাই সমস্যা, কর্মী সমস্যা। আমাদের ভিসা খোলা থাকলে আমাদের এই কর্মী সমস্যাটা সমাধান হইতো।
বাহরাইন প্রবাসী, আমি দুই হাজার সাতে বাহরাইনে আসছি। প্রথম যে সময় আসছি ওই সময় বাহরাইনের অবস্থা মোটামুটি স্বাভাবিক ছিল আমাদের। যে সেই সময় আমি আবায়া বোর আবায়া বিজনেস দিয়ে শুরু করি, বোরকা দোকান ছিল। এরপরে দিয়ে বাহরাইন যেটাকে কোল্ড স্টোর বলা হয়, এই বিজনেস নিয়ে শুরু করি। আমার এখানে তিনজন মানুষের অলমোস্ট কর্মসংস্থান ছিল এবং কি আমরা তিনজন মানুষ এই দোকান চালাইছি। শেষ পর্যন্ত দিন দিন লোক সংকটের কারণে এরপর যে তারাও হয়তোবা দেশে চলে গেছে এককালীন। আস্তে আস্তে যেহেতু লোক সংকট শুরু হয়েছে, এরপর দিয়ে এখন একা একাই চালাতে হচ্ছে। এই বিগত
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাত বছর পর্যন্ত দেশে যেতে পারি নাই। বিষয়ে বলতে চাই, আমাদের আরও দুইটা বিজনেস ব্যবসা প্রতিষ্ঠান আছে, যে জেলাপিয়া দুই দোকান, সেটা আমার বড় ভাই একজনে চালায়, একটা ছোট ভাই একজনে চালায়। অথচ আজকে লোকের সংকটের কারণে এক একটা জেলাপিয়ার মধ্যে দোকানের মধ্যে কমসে কম আট দশজন লোকের প্রয়োজন হয়। এটা সবাই জানে, যারা এই দেশে যে এই বিজনেসটা করতেছে সবাই জানে এক একটা দোকানে সব মিলিয়ে আট দশজন কারিগরের প্রয়োজন হয়। অথচ তারা দুইজনে চালাচ্ছে। এর মধ্যে নেপাল থেকে কারিগর আনতেছে, ইন্ডিয়া থেকে আনতেছে। তারা নেপালের লোক বরাবর কাজ বুঝতেছে না, ইন্ডিয়ার লোক বেশি দিন থাকতেছে না। এইভাবে করে তারা অনেকটা দেখা যায় সমস্যার মধ্যে আছে। আজকে আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ রাখবো, বিশেষ বিশেষ গুরুত্বের সাথে এই জিনিসটা যেহেতু একটু বিবেচনা করে বাংলাদেশের ভিসা জটিলতার সমাধান করে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।